বন্ধুরা, অলরেডি কিন্তু আগাম কিন্তু আমি কপি গাছ বসিয়ে দিয়েছি। আর এই দশ দিনের মধ্যে গাছের রেজাল্ট দেখুন, এখানে কিন্তু একদম পচা পাচকো দিয়ে মাটিটা কিন্তু রেডি করা আছে, ওখানেও কিন্তু ফলের ক্যারেটে রয়েছে। দেখুন কত সুন্দর। এবার এই মুহূর্তে আমরা কি খাবার দেবো গাছটার বৃদ্ধির জন্য সেটা আজকে আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানেতে চলে এসেছি কফি গাছের ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকেই কিন্তু মানে আগাম একটুখানি কফি খাবো বলে যে শীতের যখন কফি আসবে আসবে পুজোর সময় করে যাতে আমাদের নিজের বাগান থেকে কফি তুলে খেতে পারি, যার জন্যই বসিয়েছিলাম। কিন্তু বৃষ্টি তো অনর্গল হয়ে যাচ্ছে। আমি কিভাবে মাটিটা তৈরি করেছি, প্রথম আপনাদের মাটি তৈরিটা হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ। মাটি তৈরিটা আগে দেখে নিন, তারপরে বসানোর কিন্তু কফি গাছ বসানোর একটা টেকনিক আছে, সেটা আপনাদের দেখাবো। আর এই মুহূর্তে গাছগুলো যে এরকম হয়ে গেছে কি খাবার দেবো সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন আগে কিন্তু কিভাবে মাটি তৈরি করে গাছটা বসিয়েছি সেটা আগে দেখে নিন।
বন্ধুরা দেখুন, এই গ্রো ব্যাগটার মধ্যে কিন্তু আমাদের ঝিঙে গাছ ছিল, ঝিঙে গাছগুলোকে ভালো করে তুলে নিলাম। তার কারণ হচ্ছে আর ঝিঙে হচ্ছিল না, যার জন্যই তুলে দিলাম। তাই ভাবলাম যে এখানেতে কফি গাছ বসাবো। এই মাটিটাকে ভালো করে কিন্তু আমাদের খুঁড়ে নিতে হবে। ওপর দিকে যে মাটিটা আছে নিচের দিকে করে নেবো, নিচের দিকের মাটিটা ওপর দিকে ভালো করে করে নেব। তারপর এখানে ছটা মানে খোপ করে নেব। এক একটা খোপেতে আমি সেই যে অর্গানিক যে ঘরোয়া যে সারগুলো সেইগুলো কিন্তু প্রয়োগ করব। দেখুন এরম করে কিন্তু ছটা গর্ত আমি করে নিলাম। প্রথমে যেটা দেব সেটা হচ্ছে ডেলিকার যে আমাদের সবজি আমরা কাটি সেই খোলাটা, কারণ সবজির খোলার মধ্যে কিন্তু প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যার জন্যে আমি প্রত্যেকটা দেখুন আর অল্প অল্প জায়গায় করে আমি যদি এটাকে চাড়িয়ে দিই তাহলে কি হবে, ডিকম্পোজ হতেও কিন্তু খুব সুবিধা হবে। দেখুন এখানে কিন্তু কলার খোলা থেকে আরম্ভ করে সমস্তটাই আছে, তাহলে এরকম অল্প অল্প করে দিলে তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যাবে। এই দেখুন আমি কিন্তু প্রত্যেকটা খোপেতে কিন্তু এই ছটা জায়গাতে এরকম অল্প অল্প করে দেখুন দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে ছটা খোপের মধ্যে এবারে বাজার থেকে আনা যে মাছের যে উচ্ছিষ্ট আছে, এর মধ্যে আঁশ আছে, তেল ফোটা আছে, যা আছে সবটাই কিন্তু এই পলিথিনের মধ্যে ভরে নিয়ে এসেছে। এবার এই যে ছটা যে আমরা যে জায়গায় দিলাম, এখানে অল্প অল্প করে ছটা জায়গার মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দেওয়ার মানেটা হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু এই জায়গাগুলো, এই জিনিসগুলো কিন্তু ডিকম্পোজ হয়ে যাবে। আর এই মাছের যে উচ্ছিষ্টটাতে বন্ধুরা গাছের যে বৃদ্ধির জন্য যা যা দরকার তা কিন্তু সব কিছু এর মধ্যে আছে। নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, তাছাড়াও কিন্তু ম্যাগনেসিয়াম আছে, জিঙ্ক আছে, বোরন আছে, আরও অনেক কিছু আছে। তাই আমি সবাইকে বলি যে যে জিনিসগুলো আমাদেরকে ফেলে দেওয়া, মাছের যারা মাছ বিক্রি করেন তারাও দেখবেন ফেলে দেয়, তা এগুলো কিন্তু দারুণ সার। আমাদের মানে খরচা বাঁচাতে কিন্তু এই সারগুলো মানে ভীষণ ভালো কার্যকরী। আপনারা বাজার থেকে নিয়ে এসে আমি বলবো যে আমি যেভাবে বলছি একবার অন্তত ব্যবহার করে দেখুন, আপনার বাগানের খরচাও কমে যাবে এবং অর্গানিকভাবে কিন্তু গাছ সুন্দরভাবে হবে। গাছ কিন্তু দশটা দিন পর যে গাছের কত দ্রুত বৃদ্ধি হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এবার ভালো করে কিন্তু চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে বন্ধুরা আমি কিন্তু এখানে জল দিয়ে একদম পুরো ভিজিয়ে দেব। তারপরে এখানে কিন্তু একটা সাদা পলিথিন দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এক সপ্তাহ পরেতে পলিথিনটা খুলে আবার কিন্তু যে এই নিচের মাটিটা ওপরে করে দেবো, ওপরের মাটিটা মাটিটা নিচে করে দেবো। দেখুন মাঝখানে একটা নালা মতো করে দিয়েছি, করে দিয়ে এবার ভালো করে কিন্তু এখানে আমি জল দিয়ে পুরো এটাকে ভিজিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে রেখে দেব। আর বললাম এক সপ্তাহ পরেতে আবার কিন্তু এটাকে আমি কিন্তু খুলে ওলঢাল করে দেব। এটা হলো আমাদের প্রথম পর্যায়ের কাজ। দ্বিতীয় পর্যায়ে কি করব সেটা এবার আপনাদেরকে আমি দেখাবো। আমি কিন্তু প্রথম যখন মাটিটা তৈরি করি ওখানে কিন্তু কোনো রকম গোবর সার আমি ব্যবহার করিনি, তাই এখানে খুব যৎ সামান্য এখানে হচ্ছে ছাগল নাদি দিয়ে বা ছাগলের বিষ্ঠা দিয়ে যে সারটা তৈরি করেছিলাম, আর একটুখানি গোবর সার পুরো মাটিটাতে খুব জোর হয়তো হবে আড়াইশো কি তিনশোর বেশি দিইনি, কারণ হচ্ছে আমি যা দিয়েছি ওটা যথেষ্ট, তাহলে অল্প করে আমি কিন্তু দিয়ে দিলাম। এবার মাটিটা প্রচণ্ড শক্তিশালী হয়ে আছে, যার জন্য এই বালতিটার মধ্যে আমার একটা গাছ ছিল, গাছটাকে তুলে নিয়েছি। এই যে নিচের মাটিটা, এখানে কিন্তু কিচ্ছু মেশানো নেই। এখানে আমি ছটা গাছ বসাবো, যেমন ছটা গর্ত করে আমি সবজির খোলা মাছের উচ্ছিষ্ট দিয়েছিলাম, এরকমই দেখুন আমি কিন্তু নতুন মাটিটা দিয়ে দিলাম। প্রথম যে কফি গাছটা পুঁতবো যে এই সারযুক্ত মাটিতে যেন না পায় সেখানে। আর এবার কফি গাছ বসানোরও একটা সিস্টেম আছে, আমরা অনেকে কি করি গলা পর্যন্ত কিন্তু দিয়ে দিই। দেখুন আমি বসাচ্ছি, দেখুন দেখুন এরকম করে প্রথমেই ফেলে নেবেন, ফেলে নিয়ে যতটুকু শেকড় আছে ঠিক ততটুকু কিন্তু মাটির ভেতরে দিয়ে দেবেন, বাকিটা ওপরে থাকবে। যখনই চার পাঁচ দিন পরেতে দেখবেন যে গাছগুলো একদম মানে আবার রোদ হবে, একটুখানি ঝেমাবে, এরকম করে দু তিন দিন যায়। চার পাঁচ দিন পরেতে যখন দেখবেন ওই ঝেমানোটা বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমাদের মাটিটা সাইড দিয়ে দিয়ে দিতে হবে। দশ দিন পরে রেজাল্টটা এবার আমি আপনাদেরকে দেখাবো। তাহলে দেখে নিলেন প্রথম পর্যায়ে আমি কিভাবে মাটিটা রেডি করেছি, দ্বিতীয় পর্যায়ে কিভাবে গাছ বসিয়েছি এবং তৃতীয় পর্যায়টা এবার দেখাবো। দশ দিন পরে গাছের রেজাল্টটা দেখুন, কত ছোট ছোট চারাগুলো ছিল, কত দ্রুত বৃদ্ধি হয়েছে। আর এখানে যে নালিটা আমি তৈরি করেছিলাম, এখানে কিন্তু শাকের বীজ দিয়ে দিয়েছি, যে একবার অন্তত আমি গাছগুলো বড় হওয়ার আগে শাক তুলে খেয়ে নিতে পারি। এবারে যেটা করতে হবে, এখানে তো ধরুন আমাদের যে সারটা রয়েছে এখনও কিছুদিন যাবে, এরপরে সারের দরকার। তা এই মুহূর্তে যে এত বৃষ্টি হচ্ছে আমরা তো খোল পচা দিতে পারবো না, তা খোলই দেবো, সেটা কিভাবে দেব, একটা কিভাবে সেটাকে কম্পোস্ট করে দেবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এবার ধরুন কেউ যদি গ্রো ব্যাগে গাছ বসিয়ে থাকেন, আমি যে সিস্টেমে বললাম সেই সিস্টেমে বসান, বসিয়ে যে গ্রো ব্যাগের ধার থেকে মাটিগুলোকে তুলে গোড়াগুলোকে কিন্তু বেঁধে দিতে হবে, বেঁধে দিতেই হবে, না হলে যে এত বৃষ্টি হচ্ছে গাছ যদি একবার হেলে যায় না, সে গাছকে সোজা করা খুব মুশকিল হয়ে যায়, কারণ আমাদের ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে গাছকে বসানো। আর কফি গাছকে আমি বলবো যে এই বৃষ্টিটা কেটে গেলে আমরা তখন লিকুইডটা ব্যবহার করব, এখন লিকুইডটা ব্যবহার করব না। আর অর্গানিকভাবেই আমরা খাবার দেব, সেই খাবারের গ্যাপটা যেন খুব বেশি না হয়, তাহলেই কিন্তু গাছ যদি একবার নিস্তেজ হয়ে যায় তাহলে গাছের ফুলেলটা কিন্তু মানে খুবই ছোট হবে। আর আমরা তো মানে বিশ্বাসের উপরে গাছের চারাগুলোকে নিয়ে চারা ফেললে দামি বীজ নিয়ে এসে সেটা একরকম, কিন্তু আমি এই চারা লোকাল মার্কেট থেকেই এনে বসিয়েছি। এই দেখুন দশ দিনের এই রেজাল্ট, এত যে বৃষ্টি হচ্ছে তারপরের রেজাল্টও আমি কিন্তু কিছুদিন পরের রেজাল্টও আপনাদেরকে দেখাবো যে কত দ্রুত গাছের বৃদ্ধিটা হয়েছে। এবারে চলুন সর্ষের খোলটাকে আমরা কিভাবে কয়েকদিন পরে ব্যবহার করব দেখে নিন।
এবারে দেখুন যে খাবারটা প্রয়োগ করবো বন্ধুরা, যেহেতু মানে আমাদের মাটি ভিজে আছে, কেউ তরল সার কিন্তু এখন দেবেন না, মাটি শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা সর্ষের খোল পচা দিতে পারি অর্গানিকভাবে। আর যারা রাসায়নিক দিতে চাচ্ছেন তাতে দুটো চারটে ডিএপি দিয়ে পচাতে পারেন। আমি কিন্তু দেবো না, আমি অর্গানিকভাবেই করব। আমি যেটা করব সেটা আপনাদেরকে বলছি, এভাবেও করতে পারেন। এই দেখুন এখানে প্লেন মাটি নিয়েছি, আর এটা হচ্ছে সর্ষের খোল, মাটিটা ভিজে আছে, এটাকে আমি আরও পরিমাণ দেবো, আপনাদের অল্প করে দেখিয়ে দিচ্ছি। মাখিয়ে এটাকে আমি কিন্তু একদম কম্পোস্ট করতে দিয়ে দেবো। এক সপ্তাহ মতো রাখবো। এক সপ্তাহ পরেতে এইখানে যে এই যে গাছগুলো যে এরম করে দিয়েছি, এরম সাইড দিয়ে আমি দুদিক দিয়ে দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। হুম, এইভাবে খাবারটা দিন। এই বৃষ্টির মধ্যে আপনারা কিন্তু এখন লিকুইডটা আমি বলবো না ব্যবহার করাই ভালো। বৃষ্টিটা ছেড়ে যাক, মাটি শুকিয়ে যাক, তখন কিন্তু সর্ষের খোলটা দেবেন। এরপর যখন ফুল আসার সময় হবে তখন কিন্তু একটা ভারী খাবার দেব, সেটা নিয়েও কিন্তু আমি ছোট্ট করে একটা ভিডিও করব বন্ধুরা। আর আপনারা যারা বসাতে চাইছেন নির্দ্বিধায় কিন্তু কফি গাছগুলোকে বসান, কোনো অসুবিধা কিন্তু নেই।
চার পাঁচ দিন পরেতে বন্ধুরা দেখুন এই খোলটা দেখুন কত সুন্দর ডিকম্পোজ হয়ে গেছে এর মধ্যে, এবং মাটিটাও কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। এটাও কিন্তু আমি একটা পলিথিনের চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এটাতেও আবার একটু জল মিশিয়ে আমি এটাকে রেখে দেবো। চার পাঁচ দিন পরের রেজাল্টটা দেখুন কফি গাছে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এখানে যে খাবারগুলো দেয়া হয়েছে তার ফলে কিন্তু অনেক খাবারও কিন্তু ধুয়ে বেরিয়ে যাচ্ছে। তাতে দেখুন গাছগুলো সুন্দর আছে, কিন্তু গোড়াগুলো যে বেঁধে দিয়েছিলাম মাটিগুলো কিন্তু একদম ধুয়ে চলে গেছে। বৃষ্টিটা ছাড়লেই কিন্তু আমি যেভাবে গোড়া বাঁধাটা দেখিয়েছিলাম সেইভাবে কিন্তু আবার আমরা বেঁধে দেব, তারপরেতে আমরা খাবারটাকে ব্যবহার করব।
আর বন্ধুরা কেমন হয়েছে কফি গাছ সেটা তো বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর যেভাবে বললাম সেভাবে করুন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।